তো দেখো বন্ধুরা, চলে এসেছি। শরীরটা একটু ভালো না হতে হতেই চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে দুপুরবেলা। তো welcome back to my channel Sona Bonku lifestyle. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি এখন আগের থেকে অনেকটা ভালো আছি। তো যেই দেখলাম একটু শরীরটা একটু সুস্থ আছে, ভালো আমার বসে না থেকে আগে ভিডিও করা স্টার্ট করে দিই, কারণ তোমরা আমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছো অনেক দিন ধরে। কারণ বড় ভিডিও দিচ্ছি না দু তিন দিন ধরে, তোমরা বলছো বারবার বৌদি বড় ভিডিও দাও, তার মধ্যে শরীর খারাপ হয়েছে, শরীর খারাপের জন্যও ভিডিও করতে পারছি না। এইসব নিয়ে আমি জানি তোমরা অনেক টেনশনে আছো, প্লাস ভিডিও পাচ্ছ না, সের জন্য ইয়েও হচ্ছে। তো ভাবলাম চলো আজকে একটা বড় ভিডিও শ্যুট করা যাক। তো এদিকে দেখো রীতিমতন দুপুরে রান্না বান্না কমপ্লিট, আর মুখে জ্বর এসে না সর্দি জ্বরে এত বাজে হয়ে রয়েছে মুখটা, মানে কিচ্ছু খেতে ভালো লাগছে না, বিশ্বাস করো। তো যাই হোক, কি রান্না করব, ঘরে কিছু ছিল না, যেহেতু বললাম না আমি এক জায়গায় যাবো বলে আমি ইয়ে হয়েছিলাম, তো সেইভাবে বাজার হাটও করিনি। আজ রোববার দিনকে এত জ্বর এসেছিলো, শরীরটা এতটা খারাপ ছিল যে আমি আর বাজারে যাওয়ার মানে কথাটা চিন্তা করতে পারিনি, শরীরের সঙ্গ দেয়নি, বিশ্বাস করো। তো যাই হোক, ওদিকে দেখো দুধ নিয়ে এসেছিলাম, দুধটা সকালবেলা খাওয়া হয়নি, তো আর গরমও করা হয়নি, ওই জন্য দুধটা এখন গরম করে নিলাম। আর ডিমের ঝোল রান্না করে নিলাম, ডিমের ঝোল আর ভাত। তো যাই হোক, একটা তরকারি ভাতই রান্না করলাম, কারণ শরীরও ভালো নেই, আর যেটুকুনি যা আছে তাই দিয়ে এক তরকারির জায়গায় দু তরকারি করাও যাবে না। ছিল তরকারি আজ, মানে সবজি এসেছিলো দোকানদার সকালবেলা, একটু উচ্ছে নিয়েছিলাম, কারণ একজন থেকে এক মানে দিদি শাশুড়ির থেকে উচ্ছে দুটো নিয়ে এসে আগের দিন তরকারি করেছিলাম, তো ওই জন্য উচ্ছেটা বেশি করে এক আর দুটো উচ্ছে তো দেয় না, মিনিমাম দশ টাকা উচ্ছে নিতে হয়। তো ছেলে ভেবেছিলাম একটু উচ্ছে ভাজা করবো, তারপরে দেখলাম নিজের মুখটা এমনিই তিতো হয়ে রয়েছে, আবার উচ্ছে খাবো, তো ওই জন্য উচ্ছেটা আর ভাজলাম না। আর কুমড়ো নিয়েছি, সেটা পরের দিন করবো বলে। তো যাই হোক, একজন কুমড়ো পেতো, সেই কুমড়োটা তাকে দিয়ে দিলাম কিছুটা, আর কিছুটা আমার জন্য রেখে দিলাম। তো যাই হোক, এদিকে দেখো মোটামুটি আমার রান্না তো হয়ে গেছে, তোমাদের বললামই। আর এদিকে কিছু বাসন ছিল, সেগুলো মেজে নিচ্ছিলাম ভেতরেই দাঁড়িয়ে, কারণ আর ইচ্ছা হচ্ছিল না যে বাইরে যেতে। আর ওয়েদারটা না খুব সুন্দর, বেশ রোদ্দুর আছে, কিন্তু বেশ হাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা দিচ্ছে, কোথাও মনে হয় বেশ বৃষ্টি হচ্ছে। আর কথা তো আছে আমাদের এদিকে ঝড় বৃষ্টি হয়, জানি না কি হবে কত দূর কি, তো যাই হবে দেখা যাক কি হয় কি না হয়। আর এদিকে দেখো সকালের বাসন মাজা রয়েছে, আর এই যে আগে কদিন ধরে না মানে কদিন একটা বাসন মাজার মেয়ে রেখেছিলাম, তো সেই মেয়েটা এমনভাবে বাসন মেজেছে কিছু কিছু দাগ হয়ে রয়েছে জিনিসপত্র। নিজের জিনিস নিজে যতটা সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে রাখবে, সেটা কিন্তু অন্য লোকে যতই তুমি পয়সা দিয়ে কাজ করো না কেন রাখবে না। এখন হয়তো বলবে বৌদি বড়লোক হয়ে গেছো, কাজের বউ রেখেছো, না না, আমার শরীরে কী হয়েছিল তোমরা সকল লোকেই জানো। তো সেই কারণের জন্য আমি একদমই বিছানা থেকে উঠতে পারছিলাম না, খুবই অসুস্থ ছিলাম, এবং আমার গায়ে ওই অবস্থা হওয়াতে সবাই ভয়ও পাচ্ছিলো, বলছিল যতটা পারিস সার্ফ সোডা না ধরা। ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তারও সেটাই বলেছিল। তো সেই কারণের জন্যই দু মাসের জন্য একটা রেখেছিলাম। তো এখন মোটামুটি আমি সুস্থ আছি যেহেতু, সেহেতু আর এখন আর বেকার বেকার দরকার পড়ে না, ওই জন্য। আর এদিকে দেখো বাসন টাসন মেজে ঘষে রীতিমতন সব গুছিয়ে নিলাম। আর এদিকে দেখি গ্যাসটা ভালো নোংরা হয়েছে, কারণ সকালবেলা চা করতে যে চা পড়েছে। যতই ভাবি না আগলে আগলে কাজ করবো, ঠিক মানে কিছু না কিছু পরেই। আর রেগুলার আমি এমনিও রেগুলার গ্যাস মোছাটা দরকার, আর তবু মানে মুছতেই হবে এরকম আর কি ব্যাপার। কোনো একদিন না মোছার চিন্তা করলে সেটা পারবে না, আমার কিছু না কিছু পরে ফ্যান পড়বে, না চা পড়বে, না দুধ পড়বে, কিছু না কিছু একটা হবে অসুবিধা। তো যাই হোক, এদিকে গ্যাসটা মুছে নিচ্ছিলাম। আর আজকে গ্যাস শেষ হয়ে গেছিলো, রান্না করবো কি সকালবেলা, তোমাদের সকালবেলা থেকেই ভেবেছিলাম ভিডিও শেয়ার করবো, বাট মুডটা এত খারাপ হয়ে গেছিলো, সকাল সকাল গ্যাসটা শেষ হয়ে গেছিলো। তারপর আবার গ্যাস আমি নিজেও ফিটিংস করতে পারছিলাম, আমার পাশের বাড়ি একজনকে ডেকে নিয়েছিলাম, সেও ফিটিংস করতে পারলো না। শেষে যে গ্যাস দেয় তাকে আবার ডাকতে হলো, সে আসলো, তারপরে গ্যাসটা ফিটিংস করলাম। তো যাই হোক, সব কিছু নিয়ে ভালো মন্দ নিয়েই চলছে, জানি না কি আছে কি নেই, কিছুই বুঝতে পারছি না। এদিকে দেখো মোটামুটি আমার গ্যাস ট্যাস মোছা কমপ্লিট। আর রান্নাঘরটা যতটা সুন্দর টিপটাপ রাখা যায় না, ততটাই যেন ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে। আর যেহেতু রান্নাঘর মেয়েদের বেশিরভাগ রান্নাঘরেই টাইমটা অর্ধেক সময় কেটে যায়, তাই না? মেয়েদের বলতে কি মানে গৃহবধূদের রান্নাঘর দুয়ার এটাই। তো আমার কাছে সব ঘরই আমার ফেভারিট, সব থেকে বেশি আমার ফেভারিট হলো রান্নাঘরটা। কারণ আমি মনে হয় কি রান্নাঘরে আমার বেশিক্ষণ টাইমটাই রান্নাঘরে কাটে। রান্না করা তো আমার যেমন ভালো লাগে, খেতেও ভালো লাগে, খাওয়াতেও ভালো লাগে, তো তিনটে বিষয় একাকার হয়ে যায়। তো সেই জন্য আমার এই জায়গাটা বেশি পছন্দের। এই জায়গাটা না একটু সুন্দর করে সাজাতে চেয়েছিলাম, কিন্তু কী করবো জানো, একটা শখ করে একটা বেশি যে তোমার ডিজাইন করা মানে ছাপা ছাপা টাইপের কাচের যে ওভেনগুলো হয় না তিন বাটিওয়ালা, ওটা একটা শখ করে কিনেছি জানো তো। কিন্তু কিনে এনে দেখি এখানে আর আটকাচ্ছে না। এখন এই রান্নাঘরটা যতদিন না একটা পাথর বসানো যাচ্ছে, মানে গ্রানাইট ওপরটায় বসাতে পারছি, ততদিন আমি ওই ওভেনটা ব্যবহার করতে পারছি না। কি অবস্থা বলো, পয়সা দিয়ে জিনিসটা কিনে এনেও ব্যবহার করতে পারছি না, আমার না খুব খারাপ লাগছে। কি আর করবো, চলো যখন হবে তখন দেখা যাবে। তোমাদের দাদাভাই বলেছিল এর উপর দিয়ে পাথরটা দেবে, তো আমি বললাম কি যদি কিছু প্রবলেম হয় দরকার নেই, যখন ওই ঘরগুলো কাজ বাজ করাবো তখন আমি চাইছিলাম যে এই পুরো এই যেটার উপর আমি রেখেছি এটা তো একটা ঢালাই করা জিনিস, এটা যদি কেটে বাদ দিয়ে ওই পাথরটা পুরো লাগানো যায় তাহলে মনে হয় বেশি সৌন্দর্য লাগবে, তাই না? তো যাই হোক, দেখা যাক কি হয় কি না হয়। আদৌ আমার কপালে ওটা আছে কিনা ওই গ্যাস ওভেনে রান্না করা সেটাও আমি জানি না, যদি কপালে থাকে তাহলে হবে। তো যাই হোক, দেখা যাক কি হয়, সেটাই বললাম। আর এদিকে দেখো তেল মশলা ছিটকে ছিটকে না, মানে একটা তেল ঠেল ছেটে না ছিটে না ওই কাজগুলো না বেশ নোংরা হয়েছে, তো ভাবলাম চলো পরিষ্কার করে নিই। আর এদিকে দেখো যেই পরিষ্কার করে নিয়েছি যেন রান্নাঘরের মানে রূপটাই আলাদা চেঞ্জ হয়ে গেছে। সত্যি কথা, রান্নাঘরটা একটা শান্তির জায়গা, যেমন বেডরুমটা একটা ঘুমানোর শান্তির জায়গা, আর এই রান্নাঘরে যখন পয় পরিষ্কার করা থাকে না, রান্না করার একটা মজাই আলাদা, কাজ করার একটা মজাই আলাদা হয়, তাই না? তো যাই হোক, এদিকে দেখো রান্নাঘর সব পয় পরিষ্কার করে এখন ঘরটা মুছে আমি স্নানে যাব। কারণ হলো গিয়ে না পয় পরিষ্কার করে স্নানে গেলে না আবার ভিজে যেতে হয়, আর এখন যা গরম পড়েছে গা ঘেমে স্নান হয়ে যায়, আর ঘামলে পরে গা দিয়ে একটা বিশ্রী গন্ধ বেরোয়। তো ওই জন্য চেষ্টা করি স্নানের আগেই সব কাজ বাজ করে ফেলা, যাতে স্নান করে উঠে জাস্ট খাবো আর একটু যেয়ে একটু রেস্ট নেবো বিছানায়। তো সেরকমই একটা চিন্তা ভাবনা করেই দেখো এদিকে রান্নাঘরটা পুষতে বসে পড়েছি। আর একটা কথা তোমাদের সঙ্গে একটা কথা বলি, কেউ কেউ আমাকে অনেক কথা, আজকে একটা জানো তো হোয়াটসঅ্যাপে একটা স্টোরি ছেড়েছি, তো সেই স্টোরিটা না কথা আছে জানো তো, যাকে তুমি ছাড়বে সে তোমাকে ঠিক পড়ল কথা হাটের মাঝে, যার কথা তার গায়ে বাঁধে, কথা আছে না, তো কথাটা ঠিক একদম মানে খাপে হয়ে গেছে আজকে, আমি নিজে আজকে প্রমাণ পেয়েছি। জানো তো, যার কথা যাকে মানে ইঙ্গিত করে বলেছি সে ঠিক, আমি সহজে কোনোদিন স্টোরি দিই না। তো কিছু কিছু লোকও আমাকে আবার বলছে যে কি ব্যাপার, কি হলো হঠাৎ করে। আমি কোনোদিন আমি সহজে মানে আমার মনে পড়ে না আমি সহজে কোনো স্টোরি দিই কি না, খুব মানে রেয়ার, খুবই রেয়ার। তবু কীরকম স্টোরি দিই, হয়তো খুব হয়তো আমার কিছু ফটো কিংবা হয়তো কোনো রিলস কোনো ভালো লাগলো সেই রিলসটা হয়তো শেয়ার করি, তার বেশি কিছু না। বাট আজকে ফার্স্ট টাইম আমি লিখে কোনো কিছু স্টোরি দিয়েছি, তো সেটা যাকে উদ্দেশ্য করে দিয়েছি তার পুরো একদম গায়ে যেয়ে লেগেছে, একদম বেশ ভালো লাগলো। দেখো তুমি যদি কাউকে কিছু বলতে চাও, সে যদি সেই জিনিসটা বোঝে মুখ ফুটে না বলাতেই, সেটা কিন্তু ভালোই লাগে, তাই না? তো যাই হোক, যেটা হবে ভালোই হবে, যেটা হয় সেটাও ভালো হয়। আমি এটা আমি আমার নিজের লাইফ থেকে বুঝেছি। আগে না খুব মানুষকে নিয়ে মিশতে ভালোবাসতাম, মানুষকে নিয়ে থাকতে ভালোবাসতাম, কিন্তু দেখেছি দুনিয়াটা খুবই স্বার্থপর। মানুষ তোমাকে ব্যবহার করবে, আর ব্যবহার যেই প্রয়োজন ফুরিয়ে যাবে তখন তোমাকে লাত মেরে ছুঁড়ে ফেলে দেবে। তখন তোমার মধ্যে অনেক খারাপ গুণগুলো দেখতে পাবে সে। বহু নিজের কাছের লোকেরা দেখবে তুমি যখন তাদের দরকার পড়বে তখন তোমার খারাপ গুণগুলো দেখতে পাবে না, তখন তোমার মধ্যে সব ভালো গুণগুলো খুঁজে পাবে। কিন্তু যেই তোমাকে দিয়ে কাজটা কমপ্লিট হয়ে যাবে, অমনি তোমার মধ্যে যে কত খারাপ গুণ বেরিয়ে আসবে সেটা তুমি নিজেও বুঝতে পারবে না যে তোমার মধ্যে এই এই খারাপ গুণগুলো ছিল। কিন্তু সেই মুহূর্তে কিন্তু সেই সব লোকেদের চোখে পড়বে না যখন তোমাকে নিয়ে তাদের দরকার থাকবে। তাই জন্য আমি নিজের অভিজ্ঞতা থেকে তোমাদের কাছে একটা জিনিস শেয়ার করছি যে মানুষকে এতটা মানে ভালোবেসো না, আর মানুষকে এতটাও ই করো না যে সে তোমাকে জাস্ট ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেয়, এরকম কোনো জায়গাটায় নিজেকে যেও না। এতে কি হয়, নিজের সম্মানটা নষ্ট হয়। আমি নিজে বুঝেছি বলে ওই জন্য আমি নিজে বললাম তোমাদেরকে। জাস্ট তোমরা আমার ফ্রেন্ড হও, তোমরা আমাদের আমার ভালো মন্দ সব কিছু জুড়ে আছো, তাই জন্য তোমাদের সঙ্গে মনে হলো যে এই জিনিসটা আমি নিজে পস্তিয়েছি বলে আমি চাই না অন্য কেউ পস্তাক কিংবা অন্য কারো খারাপ লাগুক। আমার নিজের খুব খারাপ লাগে এই জিনিসগুলো, কারণ আমি নিজে নিজের করে করে না অনেক পস্তিয়েছি, অনেক আমার অনেক ক্ষতি হয়েছে যেটা বলে বোঝানোর মতন না। আর আমি সব রকম সব কথা আমি সোশ্যাল মিডিয়ায় বলিও না, বলতেও চাই না। কেন বলো তো, কিছু কিছু কথা না মানে প্রাইভেট থাকাটাই ভালো, সেটা সবার ক্ষেত্রে, শুধু আমার নিজের ক্ষেত্রে না, সব ক্ষেত্রে, সবার ক্ষেত্রেই। তো সব কিছু না সব জায়গাতে বলাটাই ভালো। তবুও আজকে জাস্ট একটা কথা বললাম, এইটুখানি মনে হলো যে আমি ধাক্কা খেয়েছি তো, তাতে আর সেকেন্ড টাইম কেউ এরকম ধাক্কা না খায়, আঘাত না পায়। কারণ কথা আছে না তো, এমনি দূরের লোকের থেকে আঘাতটা না সহ্য করে নিতে পারবে, নিজের কাছের লোকেরা যখন তোমাকে আঘাত করবে না তখন কিন্তু খুব খারাপ লাগবে। তো চলো অনেক বকবক।